আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এই ভিউটা হচ্ছে রিয়াদের মানসুরা এরিয়াতে। তো আসলে এখানকার ভিউ খুবই সুন্দর লাগে আমার কাছে। দেখেন কত সুন্দর ভিউ। তো মনসুরা এরিয়ার যে জায়গাগুলো, বিভিন্ন জায়গা আছে, তো এখানে আমি যেখানে আসছি এটা হচ্ছে আমাদের সামসা এক্সপ্রেসের একটা ব্রাঞ্চ আছে, তো সেই ব্রাঞ্চে কাজের সুবাদে আসা। তো এখানকার ভিডিওটা আসলে ভিউ নেওয়ার খুবই ইচ্ছা ছিল, তো আজকে একটু সময় পেলাম, তো ভাবলাম যে আপনাদের একটু ভিউটা দেখাই। তো দেখতে থাকেন ভিউটা কেমন, আসলে আপনাদের কাছে কেমন লাগে। অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, ওয়াও নাইস। আসলে রোদের একটু ই পড়ছে, রোদের ই পড়তেছে আমার ফেসের ওপরে, সেই কারণে আমি আসলে গ্লাস পরেছি। তো দেখতে থাকেন blog video, Saudi Arabia blogs. আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে জায়গাটা এত সুন্দর, আপনারা যদি সরাসরি দেখতে পারতেন আসলে খুবই ভালো লাগতো। জানেন না কত সুন্দর একটি ভিউ। আসলে ভিডিওতে আপনারা কেমন দেখতে পাচ্ছেন জানি না, বাস্তবে কিন্তু এর থেকে আরো সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। কারণ নিজের চোখে দেখা আর ভিডিওতে দেখা কিন্তু অনেক তফাৎ, তাই না? তো অনেক সুন্দর ভিউ কিন্তু, আহ, খুবই ভালো লাগে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তারপরে ভিউটা নিয়ে আসলে পোস্ট করলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখতে থাকেন, একের পর এক ভিউ আমি দেখানোর চেষ্টা। এটা হচ্ছে পার্কের বাহিরের সাইড, অর্থাৎ পার্কের পাশে যে রোড আছে রোডের সাইডের অংশ। তো ভেতরের অংশ দেখতে পারবেন, ভিডিওর সঙ্গে থাকুন।
প্রচুর রোদ পড়েছে, তো দেখেন কত সুন্দর গাছগুলা, ওয়াও নাইস। খুবই ইচ্ছা ছিল যে আপনাদের এই জায়গাটা দেখাবো, তো আসলে সময় হয়ে ওঠে নাই। আমি সোজা হচ্ছে আমার কাজের জন্য গাড়ি নিয়ে বের হয়ে যাইতাম। তো এখানে হচ্ছে পার্কটা, একটা পার্ক আছে এখানে, মানসুরা পার্ক নামে পরিচিত। জায়গাটার নাম মানসুরা, তো পার্কের নাম দিয়েছে মানসুরা পার্ক। তো পার্কটা কিন্তু অনেক সুন্দর দেখতে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি পার্ক। এখানে বিকেলবেলা সৌদি আরবের লোকজন আসে, স্থানীয় লোকজন, আজনবী সহ সব ধরনের লোকজন এখানে আসে। তো এসে কিন্তু এখানে বসে থাকে, এখানে আরাম করে বা হচ্ছে ঘোরার জন্য আছে। তো এই হচ্ছে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে পার্কটা। তো যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই এই পার্কে আসবেন, দেখবেন খুব সুন্দর পরিবেশটা। অনেক গাছপালা থেকে শুরু করে দেখেন, আমার ক্যামেরা জুম করে দেখাচ্ছি আমি, কত সুন্দর এরিয়াটা দেখছেন, একদম অনেক সুন্দর, খুবই সুন্দর। এখন রোদ, খুবই রোদ পড়ছে, রোদের কারণে কিন্তু আসলে ইটা দেখা যাচ্ছে না মনে হয় ক্লিয়ার। খুবই সুন্দর একটি পার্ক।
গাইস, এটা হচ্ছে Mansura park. তো Mansura park নামে পরিচিত এই জায়গাটার নাম হচ্ছে মানসুরা। তো দেখেন এখানকার আসলে ভিউটা কত সুন্দর, কত সুন্দর করে সাজিয়েছে মাশাআল্লাহ। Come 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 cameraman, come here, look. ভাই ঘুরে দেখাও, তুমি তো বাংলা বোঝো না, কি বলবো তোমাকে। আসলে আমার ভিডিও ম্যান হচ্ছে শ্রীলঙ্কা, এখনো বাংলা ওখানেই বাড়ি। তো দেখাও ভিউ আসলে কত সুন্দর। আমি অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যে এখানকার ভিউটা দেখানোর জন্য। এটা আসলে খুব সুন্দর একটি পার্ক। এখানে সব রকমের মানুষজন আসতে পারে, এখানে কোনো আসলে বিধিনিষেধ নাই। তো এই পার্কের ভিতরে এসে বসে থাকে, সময় কাটায়। এখানে খুবই এনজয়েবল একটা জায়গা। তো এই জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো অবশেষে সেই অপেক্ষার আসলে প্রহরটা শেষ হয়েছে। আজকে একটু টাইম পেলাম, ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। আসলে সৌদি আরবের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আমার দেখা। আমিও গিয়েছি অনেক জায়গায়, কিন্তু সেই সময়টাতে আসলে ভিডিও শুট করা হয় নাই এমন করে, বা এমনটা আসলে ই হয় নাই, কারণ সেই সময়টাতে আমার কাছে বা তেমন ভালো একটা ক্যামেরাওয়ালা ফোন ছিল না। ফোন ছিল অ্যান্ড্রয়েড, বাট সেটার ক্যামেরা এতটা সুন্দর আসতো না। তো সেই কারণে কিন্তু আমি এর আগে ব্লগ ভিডিও করি নাই। তো নতুন করে শুরু করেছি। অবশ্যই আপনারা আমার এই ব্লগিং যে পেজটা আছে এই পেজটাকে ফলো করে রাখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আসলে দেখতে থাকেন ব্লগ ভিডিও কিভাবে করে। আমি আসলে কারো থেকে ইন্সপায়ার হয়ে নয়, শুধুমাত্র আমার নিজের ব্যক্তিগত ইচ্ছাতেই আমি কিন্তু আসলে ভিডিওগুলো করছি। তো আপনাদের কেমন লাগবে আমি জানি না। প্রচুর পরিমাণে রোদ, রোদের কারণে কিন্তু আসলে তেমনটা বোঝা যাচ্ছে না, আমাকে হয়তো বা অনেকটাই কালা দেখাচ্ছে, ব্ল্যাক ডায়মন্ডের মতো। তো আসলে এটা হচ্ছে পেজে আর পার্কের সাইড, আসলে পার্শ্ব পথ পার্কের সাইড দিয়া। এ পাশে হচ্ছে পার্কের ভিতরে সবকিছুর ব্যবস্থা আছে, ঠিক আছে। পার্কের ভিতরে সবকিছুর ব্যবস্থা আছে, যেমন হচ্ছে আপনার ওয়াশরুম থেকে শুরু করে যা কিছু প্রয়োজন মানুষের সবকিছু আছে। এ পাশে হচ্ছে দোকান পাট সবকিছুই আছে। তো খুবই সুন্দর একটি পার্ক। আসলে ঘোরার কোনো সময় হয় না কাজের প্রেসারে, কাজের প্রচুর চাপ। আসিফ, এ আসিফ, আরে ভাই আ যাও। ও আসলে মোবাইল নিয়ে ব্যস্ত, যার কারণে কিন্তু আহ কত সুন্দর, তাই না? অনেক সুন্দর। এত দূর যাওয়া আমার পক্ষে পসিবল না, কারণ হেঁটে গেলে অনেক সময় লাগবে। অনেক বড় একটি পার্ক, তো পার্কটা দেখতে কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে। খুবই সুন্দর একটি পার্ক। সূর্যের তাপ দেখছেন কত সুন্দর। আমরা এখন যাই নিচে, নিচে যাব, পার্কের ভেতরে যাব। ভেতরে ভেতরে দেখি ভেতরটা কেমন। চলেন, let's go. Come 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 cameraman, come come come. আসলে জাম্পিং করতে ভয় পাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে পার্কের ভেতরে। আসলে পার্কটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করছি। তো রোদের প্রচুর তাপ, আসলে তাপের কারণে সানগ্লাস পরতে হচ্ছে, নয়তো চোখের নিচে তো এমনিতেই কালি হয়ে যায় গন জায়গার কারণে। তো রোদের মধ্যে থেকেও কিন্তু আসলে চোখের নিচে কালো দাগ পড়ে। ওকে নাইস, ও নাইস, কত সুন্দর গাছটা। আসলে গাছের নিচে খুবই ভালো লাগছে, এটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সূর্যের যে তাপ, তাপে আসলে পুরো শরীর হিট হয়ে গেছে। আমি জ্যাকেট পরে আছি, তো হালকা হালকা ঠান্ডা ছিল, তার কারণে হ্যাঁ জ্যাকেট কিন্তু আসলে পরতে হয়েছে। তো এখন সূর্যের যে তাপ, এতে করে আসলে শরীরে গরম ধরে গেছে। দেখতেই পাচ্ছেন কত তাপ বাইরে, আসলে রোদের প্রখর তাপ। শীতকাল, তারপরে কিন্তু রোদের সেই রকম তাপ আসলে এখানে। তো দেখেন কত সুন্দর। আসলে পার্কটা পুরো ঘুরে ঘুরে দেখানোর খুব ইচ্ছা ছিল, বাট এখানে অনেক মেয়েরা আছে। সৌদি আরবে আসলে মেয়েদের কোনো পারমিশন ছাড়া ভিডিও করলে তখন কিন্তু তাকে অবশ্যই অবশ্যই জেলে যেতে হবে। এই কারণে কিন্তু আমি অন্য কারো কোনো মানুষেরই ভিউ নিচ্ছি না, যেখানে লোকজন আছে সেখানকার কোনো ভিউ নিচ্ছি না। খুব কেয়ারফুলি আসলে ভিডিওগুলো করছি। তো আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। সবাই আমার এই পেজটিকে ফলো করে আমার ভিডিওগুলো শেয়ার করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও বা সুন্দর সুন্দর ভিউ দেখার জন্য। কেমন? তো আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে আমার ভিডিওগুলো। তো চলেন let's go, যতটুকু দেখানো সম্ভব হয় আমি এতটুকুই দেখাবো। Come come Asif, how are you দোস্ত? কই কাম কাম।
Wes mia mia.
ও কি সুন্দর না, এখানে ভেতরটা ময়লা জমে গেছে। এটা মনে হয় আসলে এখানে অনেক সুন্দর সুন্দর ইয়ে করার ছিল, পুরাতন ছিল হয়তো ই, কিন্তু এখন এটা নাই। তো এটা দেখেন বাইরের দিকটা পুরো রাউন্ডটা কত সুন্দর।
আসলে অনেক প্রকৃতির গাছ লাগানো আছে এখানে। এই পাতাবাহারি গাছ, এই গাছগুলোর নাম কি আমি সঠিক জানি না। তো গাছের পাতা হয় প্রচুর পরিমাণে পাতা, সাথে সাথে ওই ফুল ফল এগুলো সবই আছে, কিন্তু এগুলো আসলে খায় না কি করে তাও জানি না। তো যাই হোক, এখানকার সবকিছু সাজানো গোছানো আসলে পরিপাটি। পার্ক তো পার্কই, পার্কের মতো এগুলো সবকিছু উন্মুক্ত। সৌদি আরবে সবকিছু উন্মুক্ত, এগুলো কোনো প্রকার টিকিট কাটতে হয় না বাংলাদেশের মতো। যে কেউ যে কোনো মুহূর্তে এখানে আসতে পারে, এখানে বসে সময় কাটাতে পারে, বুঝতে পারছেন? তো আসলে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। এখানে আশেপাশে অনেক মেয়েরা বসে আছে, এখানকার সৌদি আরবের স্থানীয় মেয়েরা বা সৌদি আরবের লোকজন অনেকে ভিডিও করা পছন্দ করে না। তো আসলে কারো শুট আমি নিচ্ছি না, এটা আমার সেফটির জন্য, যেহেতু আমি প্রবাসী মানুষ, সৌদি আরব থাকি। তো এখানে আসলে কোনো ভুল করা যাবে না, কোনো ধরনের ভুল বা কোনো ধরনের খারাপ কাজ করা যাবে না। এগুলো করলে অবশ্যই কিন্তু শাস্তি পেতে হবে। সৌদি আরবের সরকারের কঠিন প্রজ্ঞা অর্থাৎ কঠিন হুকুম জারি, যেটা হুকুম দিয়েছেন এটা কিন্তু অবশ্যই অবশ্যই আসলে মানতে হবে, না মানলে অবশ্যই জেল জরিমানার শিকার হতে হবে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, অনেকেই হয়তো বা অনেক আইন কানুন জানে না, যার কারণে যেখানে সেখানে ভিডিও করে ভিডিও করে অনেকেই কিন্তু ফেসে যায়, অনেকেই জেল পর্যন্ত খাটতে হয়। তো আমি ওই ভুলটা করতে চাই না। আমি যদি কখনো কোনো সৌদি আরবের লোকদের আসলে ভিডিও করি, তখন কিন্তু তখন কিন্তু আমি তাদের পারমিশন নিয়ে তাদের পারমিশন নিয়ে কিন্তু আমি আসলে ভিডিও করব, বিনা পারমিশনে কারো ভিডিও করতে চাই না। তো এই হচ্ছে কথা। সবাই ব্লগ ভিডিওগুলো দেখবেন, রিলস ভিডিও, শর্ট ভিডিও সব দেখবেন। কেমন লাগে অবশ্যই আশা করি কমেন্টে জানাবেন। আসো দেখাই এদিকে হচ্ছে পার্ক। আসলে আমি ব্লগটি শেষ করতে চাচ্ছি, কারণ এখানে অনেক মহিলা মানুষ আছে, এখানে ওদের ভিডিও করলে সমস্যা, যে কেউ পুলিশকে কল করলে দুই মিনিটের মাথায় পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে, বুঝতে পেরেছেন? এজন্য আমি অন্য কোনো মানুষের আসলে ভিডিও করছি না, তাদের ভিডিওর মাঝখানে আমি নিয়ে আসবো না। এজন্য আমি নিরিবিলি একটা পরিবেশে চলে আসলাম। এখানে আসলে আপাতত কেউই নাই। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এ পর্যন্ত দেখার জন্য, এবং আমার ভিডিওর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে করে আমি পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সেই প্রেরণা জাগানোর জন্য সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন ব্লগটি কেমন লাগলো। সবাইকে সবার সুস্বাস্থ্য এবং সুস্বাস্থ্য কামনা করে আমি ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।